আজকে আমি এমন একটি ড্রোন ক্যামেরার ভিডিও দেখাচ্ছি যে ড্রোন ক্যামেরাটা দেখা মাত্রই আপনি কেনার জন্য আগ্রহী হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম BD drone lover YouTube চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ নতুন একটি ড্রোন ক্যামেরা, যেটার মডেল K30 GPS drone camera. বন্ধুরা K30 দেখতে পাচ্ছেন K30 GPS drone camera. এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দেবো খুবই কম দামে। বন্ধুরা GPS drone camera রিমোটে রয়েছে আপনার ডিসপ্লে, যেটাতে আপনার এক্সট্রা কোনো মোবাইল লাগবে না, আপনি মোবাইল ছাড়া কিন্তু রিমোট দিয়েই ভিডিও দেখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা এখন আমি আনবক্সিং করব। বিশাল বড় বক্স করা হয়েছে এই ড্রোন ক্যামেরার। এই যে এটা হচ্ছে আপনাদের ক্যারি করা ব্যাগ। বন্ধুরা দেখেন ক্যারি করা ব্যাগ কত বড়, এবং ক্যারি করা ব্যাগটা বিশাল বড়, যে কোনো জায়গায় আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবেন। এবং এই ব্যাগটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। বন্ধুরা আমি খুলে নিচ্ছি, এই যে দেখেন আপনাদের মাঝে আমি খুলে নিচ্ছি ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে K30 GPS drone camera. ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন একদম দেখিয়ে দিচ্ছি। ড্রোনটার সাথে আমরা পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি। বন্ধুরা এক একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন 3000 mAh এর করে, এক একটা ব্যাটারি 3000 mAh এর করে, এবং এক একটা ব্যাটারি দিয়ে আপনারা একদম 50 মিনিটের উপরে ফ্লাই করতে পারবেন। একটা ব্যাটারি দিয়ে 50 মিনিটের উপরে ফ্লাই করতে পারবেন ড্রোন ক্যামেরাটিকে। এটাই হচ্ছে আপনার লেজার সেন্সর, দেখতে পাচ্ছেন এটা লেজার সেন্সর। আমরা সেন্সরটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সেন্সর দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে লেজার সেন্সর, আমি এটা বের করে নিচ্ছি। দেখেন যখন আমরা ড্রোনটি দেবো তখন আপনাদের মাঝে এই লেজার সেন্সরটাও দিয়ে দেবো। খুবই সুন্দর একটি লেজার সেন্সর। সেন্সরের কাজ হচ্ছে সরাসরি জিপিএস আপনার স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনার যে কোনো গাছপালা বা বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা লাগতে দেবে না। ড্রোনের 3 মিটার সামনে কি আছে, পিছনে কি আছে, সাইডে কি আছে, সব দিক থেকে ড্রোনটিকে সেভ করবে। এই সেন্সর কাজ হচ্ছে এইটা। তারপরে পেয়ে যাচ্ছি সুন্দর একটি স্ক্রু ড্রাইভার, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেটা দিয়ে পপুলার খুলতে পারবো আমরা এবং লাগাতে পারবো। এগুলো হচ্ছে আপনার ড্রোনের সাথে দেওয়া পপুলার, দেখতে পাচ্ছেন সুন্দর একটি পপুলার দেওয়া হচ্ছে, চার চারটা পপুলার পেয়ে যাচ্ছেন। একটা ভেঙে গেলে আপনি আর একটা লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে একটি কেবল টাইপ বি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি অনেক বড় কেবল দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে টাইপ সি কেবল, যেটা দিয়ে আপনার রিমোটকে চার্জ করতে হবে, রিমোটটাও রিচার্জেবল। এই যে দেখেন বন্ধুরা কত বড় রিমোট দেওয়া হয়েছে এবং রিমোটের দেখেন ডিসপ্লে আছে, পুরোটাই ডিসপ্লে এবং অনেক বাটন রয়েছে। যখন আমাদের কাছ থেকে নেবেন তখন অবশ্যই দেখে নেবেন এবং আমাদের কাছ থেকেই কিন্তু শিখে নিতে পারবেন যে কীভাবে ড্রোনটাকে ফ্লাই করবেন। আর ডিসপ্লেটা দেখেন কত বড়। এবং আমাদের লাস্ট আকর্ষণ ড্রোন, এইটা হচ্ছে আমাদের K30 GPS drone camera. বন্ধুরা দেখতে পাচ্ছেন K36 GPS drone camera, খুবই সুন্দর এবং একটু প্রফেশনাল ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন। আমরা যেটা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 20,000 টাকায়। বন্ধুরা চলুন আমাকে আমরা ফোর লেভেল অবস্থায় আছে, আনফোল্ডিং করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর একটি ড্রোন ক্যামেরা এবং এটা 2 এক্সেস গ্যাম্বল ক্যামেরা দেখতে পাচ্ছেন, 2 এক্সেস গ্যাম্বল ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাগুলো লড়ে এবং এটা 2 এক্সেস, কিন্তু আমি আগে একটা ব্যাটারি দিয়ে নিই, যেহেতু আমি ফ্লাই করতে যাব সেহেতু ব্যাটারি দিতে হবে। এই যে ব্যাটারি লাগিয়ে দিলাম। এবার আমি ড্রোনটিকে অন করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্রোনের অন বাটন এই যে নিচের দিকে পিছনে, এই যে বন্ধুরা আমি ড্রোনটাকে অন করে নিলাম। এখন আমি বাইরে যাব এবং ফ্লাই করে দেখাবো আপনাদের মাঝে। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন বন্ধুরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও টেস্ট।
আমরা বাইরে চলে এসেছি এবং ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতেছি। দেখেন ড্রোন ক্যামেরাটা কত ভালো একটি মানের ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্থির থেকে উড়তে পারে। বন্ধুরা এক জায়গায় স্থির থেকে উঠতে পারে না এটাই না, আরও আপনার স্টেবল ভিডিও রেকর্ড করতে পারে। ভিডিওটা এক চুল নড়বে না, কাঁপাকাঁপি করবে না, এক চুল ল্যাগ দেবে না, কোনো কিচ্ছু হবে না এই ড্রোনের ক্যামেরাটা দিয়ে ভিডিও করলে। এই ড্রোনের ক্যামেরাটা দিয়ে ভিডিও করলে আপনারা 4K video record পাবেন। তা বাদেও এই ড্রোন ক্যামেরাটার রেঞ্জ হবে আপনার 6 থেকে 6.5 কিলোমিটার। হ্যাঁ, এটা দিয়ে আপনি কিন্তু পোল্টি মারতে পারবেন, যেমন ডিগবাজি বলে আকাশে, যেমন আপনার কবিতর ডিগবাজি মারে, ঠিক তেমনই আমাদের এই ড্রোন ক্যামেরাটাও কিন্তু আকাশে উড়ন্ত অবস্থায় ডিগবাজি মারতে পারে। খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। আর যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন 01883477748 এই নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারবেন আপনিও এবং ডেলিভারি নিতে পারবেন নিজের বাসায়। তাহলে দেরি কিসের, এখনই অর্ডার করুন এবং 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে নিয়ে নিন। আর হ্যাঁ, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এই ড্রোন বিষয়ে। আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা অর্ডার করবেন তারা দ্রুত দ্রুত কল করে অর্ডার করে দিন। ড্রোন সীমিত প্রাইস এবং অফারটা খুবই কম।